Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সকাল 6:30 মতো বাজলেও দিনের আলো এখনও ফোটেনি। রাত ভোর হয়েছে বৃষ্টি, রাস্তাঘাট সব ভিজে রয়েছে। তাই চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আরও একটা নতুন দিন আজ শুরু করি। যদিও ফোরকাস্টে ছিল এরকম weather থাকবেই। যাই হোক, চলুন সমস্ত বাসনপত্রগুলো ডিশওয়াশার থেকে বের করে একটু গরম গরম ব্ল্যাক কফি খেয়ে নিই। আবার বলছে নাকি রাত্রের দিকে একটু স্নোফলসও হবে, তো হালকা snowfall ও হয়েছিল আজ। সমস্ত জামা কাপড়গুলো ড্রায়ারে দেওয়া ছিল কাল রাত থেকে, বের করা হয়নি। এখন সেগুলো বের করে সেট করে তুলে রাখি। এই কাজগুলো ইউজুয়ালি আমি রাত্রে রেডি করে রাখি, তাকি সকালবেলায় উঠে আমার বেশি অসুবিধা না হয়। দেখুন এখনও সেভাবে সকাল হয়নি, কিন্তু আশপাশটা পুরো ভিজে ভিজে হয়ে আছে। সারা রাতই প্রায় বৃষ্টি হয়েছে কাল। রাতভর বৃষ্টি হয়ে আশপাশটা পুরো ভিজে ভিজে আছে। কে বলবে এখন সকাল 7টা 7:30 বাজে। যেহেতু গৌরিকার গৌরিকের বাবা তখনও ওঠেনি, বেশ কিছু ঘরের কাজ সেরে নিয়েছিলাম। কিন্তু এই যে সে উঠে পড়েছে, আবার উঠে শুরু হয়ে গেছে তার দুষ্টুমি। আজ গৌরিকের বাবার ব্যাংকে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সময় দিয়েছিল সকাল 9টা। যেহেতু এখানে আমাদের ক্যাবের ওপর নির্ভর হয়ে থাকতে হয়, তো ক্যাব পেতে পেতে বৃষ্টির জন্য অনেকই দেরি হয়ে গেছিলো ওর। তবুও 9:30 অবধি পৌঁছে গিয়েছিল। গৌরিকের বাবা আসতেই আমরা বানিয়ে নিয়েছিলাম আমাদের ব্রেকফাস্ট। যেহেতু 9টায় অ্যাপয়েন্টমেন্ট ছিল আর এখানকার লোকেরা টাইমের বিষয়ে প্রচণ্ড পাংচুয়াল, তাই ওর বাবা আর ব্রেকফাস্ট সেরে যায়নি। আজ ব্রেকফাস্টে বানিয়েছিলাম একটু গরম গরম কফি, একটু চিজ অমলেট আর অল্প একটু মাফিন বাড়িতে রাখা ছিল। যাক, এগুলো বাড়িতে থাকে বলে অনেকটা সুবিধে হয়। খানিকটা পেঁয়াজ আমি সকালেই কেটে রেখেছিলাম, তাকে আমি অমলেটে দিতে পারি। একটু নুন গোলমরিচ দিয়ে একটু স্লাইস চিজ দিয়ে বানিয়ে নিয়েছিলাম অমলেট। সারাক্ষণ বৃষ্টি হয়ে হয়ে আশপাশটা পুরো ভিজে আছে। মাঝে মাঝে বৃষ্টির সাথে সাথে একটু snowfall ও হচ্ছে, সেই কারণের জন্য রাস্তাটা একটু সাদা সাদা হয়ে আছে। আজকের দিনটা পুরোটাই এরকম ছিল, একটু রোদ ওঠেনি। যাক, রান্না বান্না আমারও প্রায় শেষের পথে। আজ বানিয়ে নিয়েছিলাম একটু চিকেন ভাত, আমি সকাল সকালই বসিয়ে দিয়েছিলাম।
চিকেনে কোনো আলু দিইনি, শুধু পেঁয়াজ, রসুন আর মশলা ফোড়ন দিয়ে বানিয়ে নিয়েছিলাম। যদিও এতটা গ্রেভি রাখিনি যতটা গ্রেভি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, একটু মাখো মাখো করেছিলাম। এই চিকেনটা না ভাত আর রুটি দুইয়ের সাথেই খুব সুন্দর লাগে। বাস গ্যাসটা কমিয়ে এবার যাব নিজের কাজে। এই দেখুন, এই জিনিসটা আমি আজকের আনিয়েছি। নিচ থেকে ওপরে জিনিস আনতে খুব অসুবিধা হয় এবং এতে এটা আবার ফোল্ড করে ব্যাগের মতো ইউজ করা যায়। তাই যদি গ্রসারি ট্রসারি আনতে যান তাহলে এই ধরনের একটা কার্ট এখানে প্রায় সকলের বাড়িতেই থাকে। সন্ধে হয়ে গিয়েছে, এবার চলছে তার বদমাইশি। আজ সন্ধেবেলায় আমরা একটু pizza অর্ডার করেছিলাম রাত্রে খাবো বলে। আমাদের বাড়ির ঠিক কাছেই ম্যানহাটন pizza বলে একটি pizza শপ আছে, কিন্তু ওনারা ফোন করে জানালেন snowfall আর বৃষ্টির জন্য ওনাদের কাছে এখন ডেলিভারি বয় অ্যাভেলেবেল নেই, যখন ডেলিভারি বয় আসবে তখন পাঠাতে পারেন। ওখান থেকে আমরা অর্ডারই করেছিলাম এই জন্য তাকে আমরা গরম গরম pizza টা পেতে পারি। তো আমরা ভাবলাম আমি গিয়ে নিয়ে চলে আসি, তাই বেরিয়ে পড়লাম। এখানে এর আগে রাত্রে কখনো আমি বা আমরা দুজনে কেউই বাইরে বেরোইনি। সত্যি বলতে গৌরীকে নিয়ে এই ঠান্ডার মধ্যে বেরোনোটা তো সবসময় সম্ভব হয় না, খুব প্রয়োজন ছাড়া আমরা ওকে বাইরে বের করি না। তাই সেদিক দিয়ে দেখতে গেলে দুজনের একসাথে বেরোনোটা একটু মুশকিলই হয়ে যায়। চলুন গিয়ে pizza টা নিয়ে আসি। জানি না ফোনে কতটা বুঝতে পারছেন, হালকা হালকা বৃষ্টির সাথে একটু একটু স্নোও পড়ছে। রাস্তাঘাট এমনিতে খালিই থাকে রাত্রিবেলা, এখানে সে অর্থে পেডেস্ট্রিয়ান খুব বেশি দেখা যায় না। এই যে আমাদের অ্যাপার্টমেন্ট, আমাদের ফ্লোর, এই জায়গাটাই আমি ওপর থেকে দেখাই আপনাদের। ওর নিচ দিয়ে আমি যাচ্ছি pizza আনতে। কাছাকাছি প্রায় এসেই গিয়েছি, আর বেশি দূর নেই। এটা আমাদের অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরটা। এই যে রোড ক্রস করলেই পড়বে pizza র দোকান। চলুন যাই, আশপাশটা একটু আপনাদেরকে দেখাই। আমি তো দিনের বেলাতেই বারবার এসে দেখেছি, আমরা নিচে কখনো রাত্রিবেলায় নামিনি, সেরকম প্রয়োজন পড়েনি। snowfall টা কিন্তু একটু একটু হয়েই যাচ্ছে, যদিও সেরকম অ্যাকিউটলি হচ্ছে না বলে হয়তো রাস্তায় জমছে না। যারা পেডেস্ট্রিয়ান রয়েছেন বা যারা এদিক ওদিক বেরিয়েছেন তারা জিনিসটা ফিল করতে পারছেন। এই যে হয়ে গেছে আমার pizza পিক আপ। এনাদের রেস্টুরেন্টে আপনি বসেও খেতে পারবেন, আবার নিয়েও যেতে পারবেন। এটা ঠিক রেস্টুরেন্ট বলা যায় না, একটা pizza ক্যাফে টাইপের বলতে পারেন। আমার ছিল একটা ফার্ম ফ্রেশ pizza আর দুটো cold ড্রিঙ্কস, ব্যাস এইটুকু নিয়েই আমি এবার চললাম আমাদের বাড়ির দিকে। যে রাস্তাটা দিয়ে এসেছি সেই রাস্তাটা দিয়ে যাব না, এবার তার উল্টো দিক দিয়ে যাব। যে রাস্তায় দিনের বেলায় ভিডিও আপনাদের দেখাই সেই রাস্তারই আজকে রাত্রের ভিউ দেখাবো। এই যে এটা আমাদের অ্যাপার্টমেন্ট, gaithersburg স্টেশন। যেহেতু আমাদের অ্যাপার্টমেন্টটা রেলওয়ে স্টেশনের খুব কাছে, অ্যাপার্টমেন্টটার নামই gaithersburg স্টেশন অ্যাপার্টমেন্ট।
আর এই এলাকায় অ্যাপার্টমেন্ট নেওয়ার কারণই হচ্ছে এই এলাকাটা খুব হ্যাপেনিং, একটু হেঁটে গেলেই সমস্ত দোকানপাট পাওয়া যায়। প্রথমত এটা একটা কারণ, দ্বিতীয় হচ্ছে সিকিউরিটি। নিচটা এইভাবে দোকানপাট থাকলেও নিচের যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটায়, এটা পুরোটাই এদের একটা দোকান, একটাই দোকান। দিনের বেলায় কখনো এসে আপনাদের দেখাবো। ওখানে ব্রাইডাল ড্রেস পাওয়া যায় খুব সুন্দর সুন্দর। আমি প্রথম দিন দেখে খুব ফ্যাসিনেটেড হয়েছিলাম। আর এই যে সাইডের বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু এদের এক একটা ফ্ল্যাট। সামনে আরও কিছু দোকানপাট রয়েছে, সেগুলো না হয় পরে কখনো নিচে এসে দেখাবো। একটু একটু টুকরো টুকরো snowfall হচ্ছে, যদিও এখন বৃষ্টিটা হচ্ছে না, হালকা হালকা স্নো পড়ছে, অত বেশিও নয় যে রাস্তাটা পিচ্ছিল হয়ে যায়। তবে এই snowfall টা বেশিক্ষণ কিন্তু ছিল না, আমি বাড়িতে যাওয়ার কিছুক্ষণ বাদেই বন্ধ হয়ে আবার শুরু হয়ে গিয়েছিল বৃষ্টি। চলুন, আমি এসে গিয়েছি, এবার আমি অ্যাপার্টমেন্টে ঢুকবো। এই রাস্তাটা তো আপনারা অনেকবারই দেখেছেন, দিনের বেলা যতবারই আমি কুরিয়ার আনতে যাই বা কোনো কাজে যাই আপনাদের দেখিয়েছি। আজ একটা মজার জিনিস দেখাই। এখানে লিফটে বা এখানে অ্যাপার্টমেন্টগুলোতে জিরো বলে কোনো ফ্লোর হয় না। আমাদের দেশে যেমন জিরো মানে গ্রাউন্ড ফ্লোর, এখানে গ্রাউন্ড ফ্লোর মানে ফার্স্ট ফ্লোর। সো যেহেতু এখানে 4টে ফ্লোর আছে, সেই জন্যে 0 1 2 3 4 না হয়ে শুধু 1 2 3 4। ব্যাস, এবার বাড়িতে ঢুকবো। বাড়ির কাছাকাছি এসে গিয়েছি। লবি দেখে নিশ্চয়ই আপনারা এতদিনে চিনতে পেরেছেন। বাড়ির মোটামুটি কাছে এসে গেছি, এবার বাড়িতে ঢুকবো। ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লাগছে। প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।